Botanical garden থেকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ মশিউর রহমান। জাতীয় উদ্ভিদ উদ্যান বা Botanical Garden, আমাদের আজকের পর্ব হচ্ছে Botanical Garden নিয়ে। বাম পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাইড ম্যাপ। এই ম্যাপ দিয়ে আপনারা এই লোকেশন থেকে আপনারা কোন দিকে কোন পয়েন্ট, কোন দিকে কৃত্রিম ঝর্ণা, কোন দিকে রোজ গার্ডেন, কোন দিকে ফুল বাগান বা কোন দিকে কী পার্ক আছে, আপনারা এই লোকেশানে দাঁড়ালে আপনারা বুঝতে পারবেন। এখানে পয়েন্ট আকারে সব কিছু মেনশন করা আছে। আপনারা যদি এই পয়েন্টে দাঁড়ান আপনারা একটু অবজার্ভ করবেন, আপনারা সব কিছু দেখতে পারবেন কোন জায়গায় আছেন আপনারা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ মশিউর রহমান। আজকে আসছি জাতীয় বোটানিক্যাল গার্ডেনে। এটা মিরপুরে অবস্থিত, চিড়িয়াখানার পাশেই অবস্থিত। এই Botanical Garden প্রতি সপ্তাহে 7 দিনই খোলা থাকে, কিন্তু আজকে রবিবার, আজকে চিড়িয়াখানায় মূলত মেইনলি আসছি, কিন্তু চিড়িয়াখানাটা বন্ধ। তো that's why weekend, আজকে চিড়িয়াখানাতে আজকে উইকেন্ড রবিবারে। তো আপনারা রবিবার কেউ চিড়িয়াখানার জন্য আসবেন না, কারণ এটা চিড়িয়াখানার জন্য উইকেন্ড। তো চিড়িয়াখানার ঠিক পাশেই Botanical Garden.
চারিদিকে একদম নীরব শুনশান, কেউ নেই, মনে হচ্ছে যে এটা অচেনা এক বাগানে চলে আসছে। কিন্তু এটা বিকাল টাইম, একদম মর্নিং টাইম, অনেকে মর্নিং ওয়াক করে, অনেকে জনবহুল থাকে ওই সময়। আর বৃষ্টি হওয়ার কারণে অনেকে ছাউনিতে বসে আছে এখনো, ভাবতেছে যে বৃষ্টি বন্ধ হয় নাই, কিন্তু আমি তো হাঁটতেছি, বৃষ্টি বন্ধ। তো ভালোই লাগতেছে। আজকে রোদ উঠে নাই, মেঘলা মেঘলা, বৃষ্টি হয়েছে সকাল থেকে অনেক। আমার শার্টটাও একদম ভিজে গেছে, শার্টের রংটাও একদম ধরা যেতেছে না যে আমার শার্টের রং কোনটা ছিল, অনেক ভিজে গেছিলাম। তো ভালো লাগতেছে। পাখির কিচিরমিচির শব্দ শুনতে ভালো লাগে। কি একটা পাখি আপনারা দেখলে বুঝতে পারবেন পাখিটা। সময় এখন 11:40, কিন্তু সূর্যের দেখা নাই, এদিকে মেঘ মেঘ, কিন্তু হোপফুলি মেঘটা ভেদ করে সূর্য উঠবে। সূর্য না উঠলেই ভালো আমি মনে করি। পরিবেশটা ঠান্ডা ঠান্ডা লাগতেছে এখন, বৃষ্টি হয়েছে সকাল থেকে, তো আমি মনে করি সূর্যটা এখন না হলে ভালো আমার জন্য। কিন্তু ওয়েদার তো আর কারো কথা শুনবে না, তার আপন গতিতে সে সময়ে চলতে থাকবে, এটা কেউ আটকাতে পারবে না। কিন্তু এই টাইমটা ভালোই লাগতেছে, কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ভাব, কয়েকদিন ধরে তো টানা রোদ পড়ছে, এক্সেসিভ হিট পড়ছে, তো ভালোই লাগতেছে আলহামদুলিল্লাহ।
ঢাকা শহরের তীব্র যানজটে এবং মানব জীবন যখন অতিষ্ঠ হয়ে পড়ে, এত sound pollution, water pollution, air pollution, noise, নগর জীবন থেকে একটু একটু মাইন্ডটাকে রিফ্রেশমেন্ট করার জন্য আপনারা আসতে পারেন এই বোটানিক্যাল গার্ডেনে। খুবই মনোমুগ্ধকর। আজকে বৃষ্টি হওয়াতে আরও একটু ভালো লাগছে যে ন্যাচারাল একটা, যে একটা অনেকদিন বৃষ্টি দেখা হয় না, বৃষ্টির সাউন্ড পড়তেছে, গাছ থেকে টুপ টুপ করে বৃষ্টিগুলো পড়তেছে একদম ন্যাচারালে, একদম মানে স্বচক্ষে অনেকদিন হয়েছে বাসায় দেখাই যায় না বৃষ্টির ফোঁটাগুলো। এই আপনারা আসলে আসলে মিস করবেন, না আসলে এখানে। টিকিটের দাম মাত্র 30 টাকা, কিন্তু আপনারা যদি আসেন আপনারা বেশ দীর্ঘ সময় আপনারা এখানে স্পেন্ড করতে পারবেন। বেশ ভালো একটা প্লেস।
বোটানিক্যাল গার্ডেনের আয়তন হচ্ছে যে 84 হেক্টর, আর যদি একরে বলি তাহলে হচ্ছে ২০৭ একর এই বোটানিক্যাল গার্ডেন। এই জাতীয় উদ্ভিদ উদ্যানটি শুধু যে মানুষের পর্যটনের জন্য আসে তা না, এটা এখানে কিন্তু একটা গবেষণার জন্য হয়। শিক্ষক, শিক্ষার্থী, প্রফেসর এবং যে কৃষি নিয়ে অনেক গবেষণাগুলো হয় এখানে, তারা টিম আসে, পর্যবেক্ষণ করে, অবজার্ভ করে। প্রায় 20,000-এরও বেশি গাছের স্যাম্পল আছে এখানে সংরক্ষণ করা আছে। আর এটা হচ্ছে যে মানে বন্যপ্রাণী উদ্যানের একদম মানে পাশেই আপনাদের এই যে উদ্ভিদ উদ্যান, যেটা বাংলায় উদ্ভিদ উদ্যান, আর আমরা ইংলিশে বলি যে বোটানিক্যাল গার্ডেন। এখানে দেখতে পাচ্ছেন ওই দিকে একটা লেক আছে, এরকম বেশ কয়েকটা এখানে লেক আছে। এখানে কৃত্রিম লেক, এটা কোনো ন্যাচারাল লেক না, এটা একসময় তৈরি করা হয়েছিল। আর এই যে বোটানিক্যাল গার্ডেনটা কিন্তু এস্টাবলিশ হয়েছে 1961, 1961 সালে, সে পাকিস্তান পিরিয়ডে। তখন হতে পারে এত এরকম ছিল কি না সেটা। বোটানিক্যাল গার্ডেনে রয়েছে খুবই দুর্লভ, অতি দুর্লভ প্রজাতির উদ্ভিদ, যেটা বাংলাদেশে অনেক জায়গায় বিপন্ন বা পাওয়া যায় না, অনেক এরকম গাছ আছে। আফ্রিকার বাওবাব নামে একটা বৃক্ষ আছে এখানে। আসলে কোন দিকে পড়ছে বৃক্ষটা আমি আসলে পড়ছিলাম, কিন্তু আসলে মানে মনে পড়তেছে না কোন সাইডে আছে, দেখছিলাম মনে হয়। বোটানিক্যাল গার্ডেনে কিন্তু অতি দুর্লভ এবং বাংলাদেশের অনেক অনেক বৃক্ষ আছে, অনেক জায়গায় নাই, বিলুপ্তি হয়ে গেছে, বিলুপ্তির পথে। এগুলো ওখানে বীজ আছে। মানে এখানে ফ্রুটস আইটেম তেমন আমি দেখিনি, মানে অনেক অনেক ওষুধি গাছ দেখছিলাম। আর এখানে যে আফ্রিকার যে সাইকাস উদ্ভিদ, বেশ মানে বিরল বিরল প্রজাতির, যেগুলো আমি আসলে বই পড়ছি যে সাইকাস বা আদার্স কিছু গাছ আছে, নগ্নবীজি, আবৃতবীজি উদ্ভিদ, এসবের মানে স্বচক্ষে আমি আসলে না দেখলে আসলে এগুলো ফিল করতে পারতাম না আসলে বইয়ে বা ভিডিওতে কি দেখছি না দেখছি। আপনারা অবশ্যই আসবেন। তো আপনারা ঢাকায় যদি আপনারা মিরপুরে আসেন, মিরপুরে আসলে এখানে আসতে পারবেন। আর এটা হচ্ছে একদম ন্যাশনাল জুয়ের পাশে। এক সেকেন্ড, আমি ন্যাশনাল জুয়ের কথাটা মেনশন করে দিচ্ছি আবারও। ন্যাশনাল জুটা কিন্তু উইকেন্ড থাকে যে সানডে, আজকে সানডে, আমি সেজন্য আমি উইকেন্ডে থাকার কারণে আমি ন্যাশনাল জুটা আমি আপনার ভিডিওতে আনতে পারিনি। কিন্তু আপনারা যদি Botanical Garden আসেন, আপনারা উইকলি 7 ডেজ 7 ডেজ এটা ওপেন থাকে। আর ন্যাশনাল জু যদি আপনারা অন্য কোনো ডেতে আপনারা সময় করে আসেন, সাপোজ ফ্রাইডেতে, স্যাটারডেতে, যে কোনো টাইমটাতে আপনারা আসলে বোটানিক্যাল গার্ডেনও ঘুরতে পারবেন এবং পাশে আপনাদের আছে যে ন্যাশনাল জু, ন্যাশনাল জুটা আপনারা এক্সপ্লোর করতে পারবেন। এখন একই সাথে আপনারা দুইটা প্লেস আপনারা ঘুরতে পারবেন। কিন্তু আমার রেকমেন্ড হচ্ছে যে আপনারা সানডেতে না আসাই ভালো। সানডেতে যদি আসেন, যদি বোটানিক্যাল গার্ডেনের উদ্দেশ্যে আসেন, তাহলে বোটানিক্যাল গার্ডেনে ঘুরতে পারবেন। আর যদি আপনারা অ্যানাদার অন্য কোনো ডেসে আসেন, তাহলে আপনি বোটানিক্যাল গার্ডেনের পাশাপাশি আপনি ন্যাশনাল জুটে আসতে দেখতে পারবেন। আর যদি কখনো Botanical Garden না আসেন এবং ওই সানডে বাদে, তাহলে আপনারা আমি রেকমেন্ড করবো অবশ্যই ন্যাশনাল জুটা আগে দেখবেন। কারণ ন্যাশনাল জুটা কিন্তু এটার মতোই আপনারা একটা মানে ন্যাচারাল একটা ভাইব পাবেন। ট্রিস অনেক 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 গাছ আছে, ওখানেও আছে আপনাদের যে ন্যাশনাল জুতো। তো আপনারা যদি ফার্স্টে যদি ন্যাশনাল জুতে না আসেন, অবশ্যই ন্যাশনাল জুটা ভিজিট করে যাবেন। আমি ন্যাশনাল জুটা বেশ কয়েকবার ঘুরছি, তো আজকে না ঘুরলেও আজকে কোনো আমার কাছে কোনো আফসোস নাই, আমি এটাই ঘুরতেছি, ভালোই লাগতেছে আমার কাছে। আসলে প্রকৃতির মাঝে আসলে আপনার মনটা এমনিতে ভালো হয়ে যাবে। আপনার আসলে কোনো কিছু খেতে হবে না, দেখা লাগবে না, কারোর সাথে থাকা লাগবে না। আপনি আসলে প্রকৃতির মাঝে যদি একটু নিজেকে একটু সময় দেন, একটু প্রকৃতির কাছাকাছি থাকেন, আপনার আসলে মন, মাইন্ড, আপনার হার্ট সব কিছু একদম ফ্রেশ হয়ে যাবে। প্রায় বেশ কতক্ষণ ধরে আমি হাঁটাহাঁটি করছি, আসলে অনেক ভালো লাগছে। আর অ্যাকচুয়ালি একদম ফ্রেশ এয়ার পাইতেছেন আপনি এখানে। এই যে এখানে আসছেন, শুধু যে ঘোরাফেরা করছেন আপনি দেখে চলে গেলেন তা না, আপনি এখানে একদম ফ্রেশ, একদম একদম ফ্রেশ ন্যাচারাল একটা মানে ফিল পাইতেছেন যে আপনি আসলে আসলে একটা মনে হয় যে একটা মানে অতি দুর্লভ কোনো বনের ভিতরে চলে আসছেন। কারণ এখানে আপনার জাস্ট এখানে এই যে সিঁড়িগুলো আছে, আমরা কয়েকটা গোছানো গাছানো আপনার হাঁটার মতো, আর খুব ভালো। আপনার দেখেন এখানে কিন্তু সবগুলো কাদামাটি, এই যে গাছ সব কিছু এগুলো কাদামাটি, গাছ বৃক্ষ একদম ন্যাচারালভাবে সব কিছুই আছে। কোনো এখানে আসলে আপনি কত হাঁটবেন, আপনি এখানে 84 হেক্টর বা 207 একর এখানে একটা মানে জমির উপর আপনার এইগুলো আছে। আপনি আসলে আপনার টাইমটা ওয়েস্ট হবে না, আপনার যথেষ্ট একটা সময় নিয়ে আসলে আপনি এখানে ঘুরতে পারবেন। তো আমি রেকমেন্ড করবো অবশ্যই টাইম নিয়ে আসবেন, ফ্যামিলি সহ আসতে পারবেন, ফ্রেন্ড সার্কেল সবাই নিয়ে ঘোরাঘুরি করবেন। আপনার আর কেউ নোংরা করবেন না। কিছু অনেক আছেন প্লাস্টিক, বাদামের খোসা এগুলো ছুঁড়ে ছুঁড়ে এগুলো ফেলে, আপনি এগুলো খেলে আপনি অবশ্যই আপনি নিজের কাছে সংরক্ষণ করে রাখবেন। এখানে ডাস্টবিন আছে, আপনি ডাস্টবিনে রাখবেন।
বাদামের খোসা, ময়লা যেখানে সেখানে ফেলে আপনার পরিবেশটাকে নষ্ট করবেন না। এগুলো আপনাকে আপনার একটা ন্যাচারাল রিসোর্স, আপনি অবশ্যই আমি আপনি যদি একটু সচেতন না হই তাহলে আমাদের পরিবেশটাকে আর উন্নত করবে কে? আমাদের পরিবেশ, আমাদের বাগান, আমরা যদি এটা অপচয় করে নষ্ট করি তাহলে এটা দেখবে কে আসলে? আমরাই তো ঘুরবো, আমরাই তো আসবো, আবার বারবার দেখতে আসবো। তো এইগুলো আমাদের সংরক্ষণ করতে হবে। একটা প্লাস্টিক যদি আপনি মাটিতে ফেলেন সেটা পচন ধরতে 400 বছর লাগে আপনার। সেজন্য কোনো প্লাস্টিক আপনি মাটিতে ফেলবেন না প্লিজ। প্লাস্টিক আপনার ন্যাচারাল যে কোনো জিনিস যদি মাটিতে থাকে আপনার মাটিতে পৌঁছে যায়, কিন্তু একটা প্লাস্টিক মাটিতে পৌঁছতে 400 বছর লাগে। তো সেই জন্য আমি বারবার রিকোয়েস্ট করবো কেউ মাটিতে যেখানে সেখানে প্লাস্টিক ফেলে আমাদের পরিবেশটাকে নষ্ট করবেন না প্লিজ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে আমরা চ্যানেলটাতে ভিডিও আপলোডে মোটিভেশন পাই। অনেক দিন হয়ে গেছে আমি চ্যানেলটাতে ভিডিও আপলোড করি না। আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন কেমন লাগছে ভিডিওটা। আমি যদিও কোনো এক্সট্রা কোনো মিউজিক, কোনো আলাদা কোনো সাউন্ড ইফেক্ট দিইনি, চেষ্টা করছি যতটুকু র ফুটেজ রাখার জন্য। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন চ্যানেলের।